আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকের অ্যাডমিন প্রিয় ছোট ভাই মাওলানা আনিসুর রহমান ফারুকী, যারা অনলাইনে সংযুক্ত আছেন এবং আগামীতে যারা শুনবেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একামাতে দিন। শব্দ দুইটা, একটা একামাত আর একটা হচ্ছে দিন। একামাত শব্দটাকে আমরা যদি আমাদের পরিচিত কাছাকাছি কোনো কিছু দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে আমি বলবো আজানের পর নামাজের আগে যে একামাত দেওয়া হয় সেখান থেকে বুঝলে খুব সহজ করে বোঝা হবে। আজানের পরে নামাজ জামাত শুরু হওয়ার আগে যে একামাত দেওয়া হয়, এই একামাত শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো, দাঁড়া। অর্থাৎ একামাত হচ্ছে যে এলোমেলোভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বসে আছে, একামাত হওয়ার সাথে সাথে নামাজের জন্য দাঁড়িয়ে যাবে। একামাত শব্দটার একটি অর্থ হচ্ছে দাঁড়ানো, আরেকটি অর্থ হচ্ছে প্রতিষ্ঠিত করা।
জি, জি।
সূরা হামিম সেজদার 30 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এই রব নামটাকে কায়েম করে। তাফসিরের মধ্যে আসছে আলাল জাসাদি, আলাল বাদানি, আলাল আরদি, অর্থাৎ রব নামটাকে প্রতিষ্ঠিত করে নিজের দেহের উপরে, আলাল আরদি জমিনের উপরে। এখানে ইস্তেকামাত, একামাত শব্দটার অর্থ হচ্ছে এখানে প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠা করা। আমরা আর বেশি সামনে না যাই, এই দুটো শব্দকে দাঁড় করিয়ে আমরা দিনটাকে বোঝার চেষ্টা করি। দিন শব্দটির ভালো, সবচেয়ে কাছাকাছি বোঝার ভালো অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা।
জি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ফেরাউন তার এমপি মন্ত্রীদের সামনে, সভাসদ বর্গের সামনে একটি আইন পাশ করতে চেয়েছিলেন। তিনি তার এমপিদের সামনে বলেছিলেন, কলা ফিরাউন জারুনি মুসা জারুনি আক্তুলু মুসা, হে আমার সভাসদ বর্গ, তোমরা আমাকে অবকাশ দাও, আমাকে আইন পাশ করে দাও, আমি মুসাকে হত্যা করব। কারণ আইয়া খাফু, আমি ভয় করতেছি, আইয়ু বাদ্দিলা দীনাকুম, আমি ভয় করতেছি যে মুসা আমার সমাজ ব্যবস্থাটাকেই পরিবর্তন করে দিবে, জীবন ব্যবস্থাটাকেই চেঞ্জ করে ফেলবে। আমরা যতগুলো অর্থ দিন সম্পর্কে পবিত্র কোরআনে পেয়েছি, সবচেয়ে কাছাকাছি বোঝার জন্য ভালো অর্থটা হচ্ছে জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা ইত্যাদি। আমরা দুটাকে যদি একখানে করি তখন অর্থ দাঁড়াবে সমাজ ব্যবস্থায় সমাজ ব্যবস্থাকে দাঁড় করানো। কি দিয়ে? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। পবিত্র কোরআনুল কারিমে বলেছেন যে আল্লাহর মনোনীত দিন কেবলমাত্র ইসলাম। ইন্দাল্লাহিল ইসলাম, এখানে ইসলামের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ পাক কেবলমাত্র শুধুমাত্র বুঝিয়েছেন, অর্থাৎ ইসলামের বাইরে অন্য কিছু আল্লাহর নিকট গ্রহণযোগ্য না। এখানে একটি প্রশ্ন আমাদের সমাজে আসতে পারে যে অন্যান্য ধর্মগুলো কি দিন নয়? জি, সেগুলোও দিন, কিন্তু সেগুলো আল্লাহর মনোনীত নয়। সর্বশেষ দিন যেটি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছিল আমাদের নবী পর্যন্ত যেটি বহাল, ওই দিনটির নাম হচ্ছে ইসলাম। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যারা ইসলাম বাদ দিয়ে অন্য কিছু অন্বেষণ করে, খুঁজে তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, কশিন কালেও কোনোটাই আল্লাহর দরবারে কবুল হবে না, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সেগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষতির কারণ হবে। আমরা এবার সবগুলোকে একত্রিত করে বোঝার চেষ্টা করি, তাহলে দাঁড়াইল একামাতে দ্বীনের অর্থ সমষ্টিগতভাবে একখানে করলে অর্থ দাঁড়াবে দ্বীনকে, ইসলামকে খাড়া করা, ইসলামকে প্রতিষ্ঠা করা। এখন আমাদের সামনে প্রশ্ন আসবে যে ইসলামকে আমরা কোথায় খাড়া করব। ওই যে সূরা হামিম সেজদার আয়াত, ওই হামিম সেজদার 30 নম্বর আয়াতকে আমরা যদি সামনে আনি, সেখানে দুনিয়ার সবগুলো তাফসিরের মধ্যে আছে সুম্মাস্তাকামু আলাল জাসাদি আলাল বাদানি আলাল আরদি, অর্থাৎ আল্লাহ নামটাকে, আল্লাহর বিধানটাকে, আল্লাহর কোরআনকে, রাসূলের হাদিসকে কায়েম করতে হবে, দাঁড় করাতে হবে আলাল জাসাদি নিজের শরীরের মধ্যে, আলাল বাদানি নিজের দেহের মধ্যে, শরীরের মধ্যে, আলাল আরদি জমিনের মধ্যে। অর্থাৎ জমিন, নিজের দেহ থেকে জমিন পর্যন্ত প্রতিটি স্তরে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে তার দিনকে। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে ইকামাতের দিনটাকে বোঝার অনেক চেষ্টা করেছি যে বর্তমান সময়ে যে আমরা ইকামাতের দিনের অনেকগুলো দাবিদার, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দেশটা ছোট হতে পারে, কিন্তু ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সংগঠন কম না। অথচ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধানটা ছিল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে তোমরা আল্লাহর রশিটাকে শক্ত করে আঁকড়ে ধরো, খবরদার পরস্পর পরস্পরে বিচ্ছিন্ন হইও না। এখানে বিহাবলিল্লাহ দ্বারা কি বোঝানো হয়েছে? ওলামায়ে কেরাম বলেছেন বিহাবলিল্লাহ দ্বারা আল্লাহর কোরআন, বিহাবলিল্লাহ দ্বারা রাসূলের বিধান, বিহাবলিল্লাহ দ্বারা ইসলাম। এখন আপনি খেয়াল করুন, কোরআনও একটা, ইসলামও একটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মর্মবাণীও এক। আল্লাহর কোরআন এক, ইসলাম এক, রসুলের হাদিসের মর্মবাণীও এক, আমাদের রসুলও এক। কিন্তু আমরা ইসলামের জন্য শত শত রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন করে বসে গিয়েছি। অলা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয় না, এটা কিন্তু আমরা আমল করতেছি না। আল্লাহ আমাদেরকে মাফ করুন। জাতির এই ক্রান্তিকালে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে কমপক্ষে একটি প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুন, আমিন। আমি আমার ইসলামী একামাতে দিনের গুরুত্ব বোঝানোর আগে আমি শুরুতে 5-6টি পয়েন্টের উপরে কথা বলতে চাচ্ছি যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে একামাতে দিনের গুরুত্ব কতটুকু আর এর বাধাগুলো কি। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে যতটুকু বুঝতে পেরেছি, একামাতে দিন এটি হচ্ছে ফরজে আইন, দিন কায়েম হচ্ছে ফরজে আইন, নামাজের মতো, হজের মতো, জাকাতের মতো, অন্যান্য ফরজের মতো একটি ফরজ বিধান।
জি অবশ্যই।
এটা থেকে 1 ইঞ্চি, এক বিঘত, এক নখ পরিমাণ দূরে সরে সরে থাকার কোনো মুসলমানের রুখসত নাই, কোনো সুযোগ নাই। এই দিক থেকে এই ফরজ বিধানটি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বাস্তবায়নের পিছনে কারণটা, বাধাটা কোন জায়গায়, আগে বাধাটা বলি, এরপরে আমরা সম্ভাবনা বলবো, তারপরে গুরুত্ব পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন বুঝার এবং আমল করার। 1 নম্বর বাধাটা হচ্ছে রাষ্ট্রীয় বাধা।
প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে 50 বছরের ঊর্ধ্বে। এই স্বাধীনতার পর থেকেই রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলো প্রিয় দেশটিতে ইসলামের কাজ করে আসছে, কেউ ডাইরেক্ট কেউ বা ইনডাইরেক্ট। কিন্তু আমরা আমাদের ছোট্ট অবস্থান থেকে দেখেছি কোনো একটি সময় ইসলামপন্থীরা মার খায়নি এরকম না। শুধু মার নয়, আমি আমার ছোট্ট অভিজ্ঞতায় দেখেছি একটি প্ল্যাটফর্মে 10 জন আলেমকে একত্রিত করতে চাইলেই দেখেছি যে রাষ্ট্র থেকে বাধা আসতো, যাতে করে ওলামায়ে কেরামরা বিভিন্ন মাসলাকের বিভিন্ন দল দরবারের ওলামায়ে কেরামরা যেন একত্রিত না হয়। এটা হচ্ছে অন্যতম একটা কৌশল। 2 নম্বর, দোষ করা লাগে নাই, মামলা দেওয়া হয়েছিল, রিমান্ড দেওয়া হয়েছিল। এরপরে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এমন কিছু কিছু জেলা আছে, সাতক্ষীরা সহ আরও কিছু জেলা আছে, শুধুমাত্র একামাতে দিনের কর্মী হওয়ার কারণে ওই মানুষগুলোর বাড়িঘরকে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছিল, খুন করা হয়েছিল, গুম করা হয়েছিল। আর রাষ্ট্র থেকে কখনো টার্গেট করা হয়েছে একটি সংগঠনকে, কখনো টার্গেট করা হয়েছে আরেকটি সংগঠনকে। আর ইতিমধ্যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের তিনটি বড় বড় ইসলামী রাজনৈতিক অরাজনৈতিক দল সরকারের টার্গেটেড। 1 নম্বর ছিল জামাত ইসলামী, 2 নম্বর ছিল হেফাজতে ইসলাম, 3 নম্বর ছিল ইসলামী আন্দোলন বা চরমোনাই। বিভিন্নভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জামাত ইসলামী, এরপরে হেফাজতে ইসলামের উপরে চরম স্টিম রোলার চাপিয়ে দেওয়া হয়েছিল, চরমোনাইকেও কম বাধা দেওয়া হয়নি। সব মিলিয়ে রাষ্ট্র থেকে এই দিন কায়েমের জন্য বড় একটি বাধা এখানে আসে। আর রাষ্ট্র থেকে এই বাধা দেওয়াটা এটা নতুন কিছু না। ফেরাউন বাধা দিয়েছিল, ওই যে বললাম জারুনি আব্দুল মুসা, তোমরা আমাকে আইন পাশ করে দাও, আমি মুসাকে হত্যা করব, কারণ ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, আমি ভয় পাচ্ছি যে আমার সমাজ ব্যবস্থাটাকে মুসা শেষ করে দিবে। তার মানে রাষ্ট্র থেকেই সবসময় এই দিনই মানুষগুলোকে হত্যা করার চক্রান্ত করা হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাষ্ট্র থেকেই পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছিল। এরপরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্র কর্তৃক শিয়াবে আবি তালেবের জেলখানায় রাখা হয়েছিল। সঙ্গত কারণে রাষ্ট্র দিন কায়েমের জন্য অন্যতম একটি বাধা। 2 নম্বর, বহু দল। আমি এক জায়গায় মাহফিল করতে গিয়েছিলাম, আমার জানা ছিল না এলাকাটি একটা বিশেষ দলের। আমি যখন আলোচনা শুরু করলাম, আলোচনার এক ফাঁকে আমার ডায়েরির ভিতরে ছোট্ট একটা চিরকুট দিয়ে গেছে। আমার মাথায় উঁচু টুপি ছিল। আমি কোনো এক ফাঁকে ডায়েরিটা খুলে দেখি একটা চিরকুট, চিরকুটের মধ্যে আমাকে সালাম দিয়ে লিখছে যে হুজুর আপনি হয়তো বা জানেন না এই এলাকাটা সম্পূর্ণ এই দলের, আর আপনার উঁচা টুপি দেখে মনে হচ্ছে যে আপনি জামাত ইসলামের লোক। তা আপনি আসছেন, আপনার যাতায়াত খরচ এবং যে হাদিয়া দেওয়া হয়েছে দেওয়ার চিন্তা আমরা করছি, আমরা এটা দেবো, প্লিজ আপনি দোয়া করে দেন, আপনার আলোচনা করার কোনো দরকার নেই। আপনি চিন্তা করেন, যারা আমাকে এই চিঠিটা লিখছে তারাও কিন্তু দিন কায়েমের একটি দল দাবি করে নিজেদেরকে। যেহেতু বেহাবলিল্লাহ দ্বারা কোরআন উদ্দেশ্য, বেহাবলিল্লাহ দ্বারা ইসলাম উদ্দেশ্য, বেহাবলিল্লাহ দ্বারা রসুলের বাণীগুলো নির্দিষ্ট। আমার কাছে কেমন জানি মনে হয় যতগুলো দল দরবার আছে, দল দলের জায়গায় থাক, ইসলাম কায়েমের স্বার্থে নির্বাচনী পরিবেশে একটি প্ল্যাটফর্মে আসুক। যতদিন পর্যন্ত আমাদের দেশের ছোট বড় দলগুলো ইসলামিক প্ল্যাটফর্মে আসছে না, ততদিন পর্যন্ত আমরা আশা করতে পারি না যে এই ভূখণ্ডে কোনোদিন দিন কায়েম হতে হবে। আর আমার কেমন জানি মনে হচ্ছে যে গোটা বিশ্ব জয় করার চেয়েও সব গোটা বিশ্ব জয় করা সহজ, কিন্তু গোটা বাংলাদেশের এই ছোট্ট বাংলাদেশটার বিভিন্ন প্ল্যাটফর্মের আলেমদেরকে এক জায়গায় এনে একটি প্ল্যাটফর্মে দাঁড় করা অনেক অনেক কঠিন। কারণ এক একজনের কাছে গেলে ওরা বাইরে একরকম কথা বলে, ভিতরে আর একরকম কথা বলে। এটা একটা অন্যতম বাধা দিন কায়েমের। 3 নম্বর হচ্ছে অনৈক্য। অনৈক্যটা এমন একটা রোগ, চিন্তা করেন আমাদের বাংলাদেশে আলেমদের একটা প্ল্যাটফর্ম আছে যারা ওলামা লীগ, আলেমদের একটা প্ল্যাটফর্ম আছে যারা ওলামা দল, আলেমদের একটা প্ল্যাটফর্ম আছে যারা ওলামা পার্টি। আমি এই বিভিন্ন দল দরবারের নেতাদের সাথে মেশার আমার সুযোগ হয়েছিল। আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের টার্গেট কি, এই যে সার্ভিস দিচ্ছেন আপনারা সেকুলারদের সাথে, এই সার্ভিসে আপনারা একামাতে দিনের আপনাদের অবদান কি? তারা এমন মানসিকতার মানুষ, তারা একামাতে দিন, এই দিনটাকেই তারা স্বীকার করতে চায় না। মানে দেখেন, দেশের স্বনামধন্য অনেক আলেম আছে গোপনে গোপনে যারা একামতে দিনকেই অস্বীকার করে, তার মানে ফরজ অস্বীকার করে। আর একামতে দিন অস্বীকার করা কিন্তু কুফরি। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করবে না, বিচার করতে চাইবে না, বিচার ব্যবস্থার পক্ষে থাকবে না, তিনটা অর্থ আসবে এখানে। তারা হয় কাফের, হুমুজ জালেমুন নইলে জালেম, হুমুল মুনাফিকুন নইলে মুনাফিক, হুমুল ফাসিকুন নইলে তারা ফাসিক। আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যে দিন এমনি এমনি কায়েম হয়ে যাবে। মানে আমরা যে একটা জায়গায় আসবো, মত ঐক্য হবে, যে আমাদেরকে সব কিছু ফেলে ইসলাম কায়েমের জায়গায় একমত হতে হবে, একটি প্ল্যাটফর্মে আমাদেরকে আসতে হবে, আমাদের বিচ্ছিন্ন হওয়া যাবে না। এই জায়গাটাই আমরা অনেক দূরে আছি। এই জন্য মাঝে মাঝে আমি একটা কথা বলি যে হাত্তা ইয়ালিজাল জামাল ফি সাম্মিল খিয়াত, অর্থাৎ উটের সূচের ছিদ্র দিয়ে সুতা ঢুকা যেমন কঠিন, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে অনৈক্য থেকে ঐক্য করা তার চেয়েও বেশি কঠিন। কারণ যারা ভিতরে
আচ্ছা, এখানে আমি একটা কথা যোগ করতে চাই যে আসলে একখানে বহুদল একখানে হচ্ছে না, না আসলে হতে দিচ্ছে না, কোনো বড় ধরনের প্রাচীর তৈরি করেছে, এই ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ, দুইটাই দায়ী, হতে দেয় না। আমি আমাদের বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের একটি ব্যানারে আমাদের জাতীয় প্রেস ক্লাবে আমাদের একটা ইচ্ছা ছিল যে বাংলাদেশের যত প্রথম সারির পীর এবং কওমি অঙ্গনের যত বড় বড় আলেম আছে, আমরা সকলকে দাওয়াত দিয়ে একটি প্ল্যাটফর্মে জাতীয় কনফারেন্স করব।
জি। জি।
তো এই দাওয়াতি কার্যক্রমে আমি ছিলাম, দল দরবারগুলো কতটা জঘন্য আপনাকে আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা।
মানে মিষ্টি মিষ্টি কথা বলে ডিনাই করলো তারা, বুঝাইতে চায় এক দরবার তো বলে ফেললো যেগুলো সব জামাত ইসলামের বি শাখা, মানে এ বি মূল শাখাটা একটা, মুফাসসির পরিষদ হচ্ছে বি শাখা। আর আমাদের খুব কাছাকাছি একটি দল বিনয়ের সাথে আমাদেরকে ডিনাই করে বললো যে সরি, আপনাদের ওখানে আমাদের আসলে যাওয়া যাচ্ছে না। আমি জিজ্ঞেস করি যে খেলাফত থেকে তো আমরা অনেক দূরে, আমাদের তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে দিন কায়েম হবে, তা আপনারা সাংগঠনিক বিধিনিষেধ মানতে গিয়ে আমার ডাকে সাড়া না দিয়ে একটি কি ভোট নষ্ট করেননি?
জি।
আমার ডাকে সাড়া না দিয়ে আমার বিরাগভাজন হননি? গণতান্ত্রিক স্পিরিট আর খেলাফতের স্পিরিট তো আলাদা। খেলাফতের স্পিরিটটা হলো যে কিছু মানুষ একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে ইসলামকে বিজয়ী করে নিয়ে আসা, আর গণতান্ত্রিক স্পিরিটটা হচ্ছে 51% মানুষ আপনার পক্ষে থাকতে হবে।
অনেক কম হয়েছে।
51% মানুষকে আপনি তাদের কাছে গিয়ে বসে আনেন কিংবা তাদের সাথে ভালো আচরণ করে আনেন, কিন্তু আপনি আপনার দলকে প্রাধান্য দিতে গিয়ে আমার লেবাস, আমার পোশাক, আমার দাড়ি, আমার প্ল্যাটফর্ম, আমার শিক্ষা, আমার দীক্ষাকে আপনি একটা দলের সাথে ট্যাগ দিলেন, কিংবা যাদেরকে আমরা আপন ভাবলাম তারা আমাদেরকে বললো যে আমরা যাইতে পারতেছি না ওখানে। মানে অবস্থাটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াইছে, অনৈক্যটা। আর আমরা স্বপ্ন দেখতেছি যে আমাদের সমাজের দিন কায়েম হয়ে গেছে যাচ্ছে। যারা আমরা এই দিন কায়েমের স্বপ্ন দেখছি তাদের কাছে আমি জিজ্ঞেস করছি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে, কত পার্সেন্ট মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করে, কত পার্সেন্ট মানুষ বাংলাদেশে কোরআন পড়তে জানে, বুঝতে জানে? আপনি এই পার্সেন্টেজটা যতটুকু হয়েছে, আমি আপনাকে বলছি আপনার ভোটার এর চেয়ে বেশি না। ইসলামী দলের পক্ষে এর চেয়ে বেশি ভোটার না। কিছু আবেগে প্রার্থীদের জনপ্রিয়তার কারণে কিছু ভোট আসবে, প্রার্থীর জনপ্রিয়তার কারণে, আঞ্চলিক প্রীতির কারণে, কিন্তু এগুলো ইসলামী ভোট না। ইসলামী ভোট হচ্ছে সেগুলো আমার ভোটটা, আপনার ভোটটা, যে মানুষটা নামাজ পড়ে ভোট দেয়, যে মানুষটা ইসলাম বুঝে মানে। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ এখন পর্যন্ত ইসলামকে বুঝে, কোরআনটাকে বুঝে? এই জন্য খুব কষ্টে কথাগুলো বলছি। এই জন্য আমাদেরকে দলের জায়গায় ইসলাম, দলের চেয়ে ইসলাম বড়, এই মানসিকতাটা নিয়ে যেই ডাকুক একটা প্ল্যাটফর্মে আসার জন্য একটা প্ল্যাটফর্মে আসার জন্য যেই আপনাকে ডাকুক, আমার কাছে কেমন জানি মনে হচ্ছে গণতান্ত্রিক স্পিরিট বজায় রাখার জন্য, দিনকে জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য দলকে ফেলে রেখে আপনাকে সাড়া দিতে হবে যে আমরা আমাদের অনেকগুলো দল, কিন্তু আমাদের মুখ হচ্ছে একটা, মুখপাত্র হচ্ছে একটা, সবার মুখ দিয়ে একটা কথাই বের হবে যে আমরা দিন কায়েম ছাড়া অন্য কিছু বুঝি না। আমাদের অনেকটাই হচ্ছে আমাদের ইসলাম কায়েম না হওয়ার অন্যতম একটা কারণ।
বাধা, জি।
4 নম্বর কারণটা হচ্ছে আন্তর্জাতিক বাধা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এরা ওদের জীবনের বিনিময়ে হলেও প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ইসলাম কায়েম হওয়ার জন্য হাজারবার বাধা দেওয়ার চেষ্টা করবে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংগঠন জামাতি ইসলামীকে তারা অনেক আগে থেকে টার্গেট করে রাখছে। বিএনপি জোট আমলে যখন তারা একসাথে ছিল, তাদের ক্লিন ইমেজের কারণে এবং তাদের পরিচ্ছন্নতার কারণে তারা সেখান থেকে ধরেই রেখেছিল যে জামাত ইসলামের গণজোয়ারকে আটকানো যাবে না। এই কারণে ১/১১ প্রতিষ্ঠিত হয়। ১/১১ হওয়ার পরে ১/১১ ঘটানো হয়। ১/১১ হওয়ার পরেই আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, সবচেয়ে বেশি স্টিম রোলার চালানো হয় জামাত ইসলামের উপরে। এই জামাত ইসলামের উপরেই স্টিম রোলার চালানোর যতগুলো কারণ আছে, এর অন্যতম একটি কারণ হচ্ছে ভারতের টার্গেট। তারা কোনোভাবেই চায় না যে জামাত ইসলামী প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রভাব বিস্তার করুক। ওরা দাড়িকে সহ্য করতে পারে না, টুপিকে সহ্য করতে পারে না। জামাত ইসলামের অন্যতম একটা গুণ আছে, সেটি হচ্ছে তারা কারো তোষামোদ করতে জানে না। তারা তাদের নিজস্ব গতিতে সাংগঠনিক সিদ্ধান্তে তারা এগোতে পারে। ভারতকে রক্তচক্ষু দেখানোর তাদের দেখার ওদের টাইম নেই ইত্যাদি বহু কারণে তারা ওরা যতগুলো কারণে বাংলাদেশ ইসলামী শক্তিকে ভয় পায়, তার মধ্যে অন্যতম একটা কারণ ওদের একদিকে পাকিস্তান, পার্শ্ববর্তী আর একটা দেশ হচ্ছে আফগানিস্তান, আরেকদিকে চীন, মাঝখানে পড়ে গেছে বাংলাদেশ। পাকিস্তান বরাবরই ভারত বিদ্বেষী, চীন বরাবরই ভারত বিদ্বেষী, আফগানিস্তান তো খেলাফত কায়েম হয়ে গেছে। এখন মাঝখান থেকে বাংলাদেশ যদি মৌলবাদীদের দখলে যায়, ইসলামওয়ালাদের দখলে যায়, তা ওরা এমন চিপায় পড়বে যে ওই চিপা থেকে তারা বের হতে পারবে না। এই জন্য গলা টিপে ধরে আমার ইসলামী শক্তির উপরে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ওরা অনেক অকারেন্স, অনেক দুর্ঘটনা ঘটায়, যেগুলো কাম্য না। আন্তর্জাতিক বাধা শুধু ভারত না, অন্যান্য দেশও আছে, ইসরায়েল আছে, আমেরিকা উপরে উপরে যতই আমাদের সাথে মিশে থাকুক না কেন, ওরা চায় না কখনো যে এই দেশে ইসলাম কায়েম হোক। কারণ যদি চাইতো তাহলে মিশরে ইখওয়ানুল মুসলিমিন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরও সেখানে সিসিকে বসায় ইখওয়ানুল মুসলিমের শত শত নেতাকে ফাঁসি এবং সেই দলটাকেই প্রায় শেষ করে দেওয়া হয়েছে, সেই একমাত্র আমেরিকার ইশারা এবং ইসরায়েলের নেতৃত্বে। সব মিলায় যদি আমরা এগুলোকে বিস্তারিত বলতে যাই, ঘন্টার পর ঘন্টা সময় লাগবে।
জি।
আরেকটি বাধা হচ্ছে অপরিকল্পিত দাওয়াত ও কোরআন শিক্ষা। আমরা অপরিকল্পিত দাওয়াত দেই, আমি আমার মতো করে দাওয়াত দিচ্ছি, আপনি আপনার মতো করে দিচ্ছেন, চরমোনাই হুজুররা চরমোনাইয়ের মতো করে দিচ্ছে, হেফাজতে ইসলাম হেফাজতের মতো করে দিচ্ছে, জাকের পার্টি জাকের পার্টির মতো করে দিচ্ছে, এরপরে সুন্নিরা সুন্নিদের মতো, পীররা পীরদের মতো। অর্থাৎ ইসলামটা হয়ে গেছে কীরকম জানেন, অন্ধ হাতি দেখার মতো। কেউ বলছে নাক কান হচ্ছে কুলার মতো, কেউ বলছে ইত্যাদি ইত্যাদি, কেউ বলছে পা হচ্ছে এই কলার গাছের মতো। আমরা ইসলামটাকে যে যেরকম স্পিকারের কাছে বক্তব্য শুনতেছি, ইসলামটাকে আমরা ঠিক সেইভাবেই বিবেচনা করা শুরু করেছি। কারো কাছে ইসলাম হচ্ছে জিকিরের নাম, কারো কাছে ইসলাম হচ্ছে মাঠে ময়দানে মিছিল করার নাম, কারো কাছে ইসলাম হচ্ছে মোটামুটি নামাজ পড়ার নাম, কারো কাছে ইসলাম হচ্ছে 40 দিন চিল্লা দেওয়ার নাম, কারো কাছে ইসলাম হচ্ছে কি বলবো মোটামুটি দাড়ি টুপি রাখলে ইসলাম হয়ে গেল, তাসবিহ তাহলিলের নাম। অপরিকল্পিত দাওয়াত। আমাদের একটা নিজস্ব একটা মানে মুখ থাকবে, একটা ওয়ে থাকবে, আমাদের একটা সিলেবাস থাকবে যে এই সিলেবাসে আগামীতে এই সিজনে কিংবা এই সময়টা এই বছরে দাওয়াতের কার্যক্রম এইরকম হবে। গোটা বাংলাদেশে প্রায় 5 লক্ষ মসজিদ মিশনের হিসাব অনুযায়ী 5 লক্ষর মতো মসজিদ, প্রায় সরকারি হিসাব অনুযায়ী 4 লক্ষের কাছাকাছি। এই 4 লক্ষ 5 লক্ষ মসজিদে যদি সবার মুখ দিয়ে একই রকম কথা বের হতো, মুসল্লিরা তো আমাদের মুখাপেক্ষী, তারা আমাদের কথা শুনে, কিন্তু আমার মসজিদের বক্তব্য আর পাশের মসজিদের বক্তব্য এক না, অথচ তারা বিকালবেলা একই বাজারে বাজার করে, এগুলো আলাপ করে, এই হুজুর এই কইলো আর ওই হুজুর ওই কইলো। সঙ্গত কারণে ইসলামটাকে আমরা জাতির কাছে বুঝাতে পারি। 2 নম্বর আর একটা দিক হচ্ছে কোরআন শিক্ষা। আমরা কোরআনের সমাজ চাচ্ছি, কিন্তু এই জাতিকে কোরআন শিক্ষার আওতায় আনতে পারিনি। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ইসলামী রাজনৈতিক অরাজনৈতিক দলগুলো অনেক ভালো করেছে, ইসলামের একটা গণজোয়ার আমরা অনলাইনে দেখতে পাচ্ছি। কিন্তু বড় কষ্টের জায়গাটা হচ্ছে এখানেই যে অনলাইনে ইসলামী গণজোয়ার হলেও আমার কাছে যেটা মনে হচ্ছে যে মানুষটা কোরআন পড়তে জানে না, ঠিক মতো নামাজ পড়তে জানে না, এই মানুষটি ইসলামের পক্ষের আপাতত থাকলে বিপদ আপদে কিন্তু কাঁচা মেরে পালাবে। কারণ ইসলামের মূল জায়গাটা হচ্ছে কোরআন শিক্ষা। দেশের কমপক্ষে 60 থেকে 65% মানুষকে কোরআন শিক্ষার আওতায় আনতে হবে, বয়স ভিত্তিক, নারী এবং পুরুষ। যতদিন পর্যন্ত জাতিকে কোরআনমুখী করা না গেছে ততদিন পর্যন্ত আমরা এই জাতিকে কোরআনী সমাজ দিতে পারবো বলে সবাই বিশ্বাস করলেও আমি বিশ্বাস করব না। কারণ কোরআনি হুকুমাত, কোরআনি অনুশাসন মানার জন্য শিক্ষারও তো দরকার। আপনি একটা জেনারেল মানুষ জেনা করলো, সে জানে না যে সে জানেই না যে জেনার অপরাধে তাকে পাথর মেরে হত্যা করা হবে, অথচ আপনি তাকে এই আইনে এই বিচারটা করতেছেন। তার মেনে নেওয়ার মানসিকতা এটা কিন্তু থাকবে না। সাহাবায়ে কেরামদের যুগে যদি কোনো সাহাবায়ে কেরাম এরকম কোনো সাহাবী ভুলক্রমে এরকম অপরাধের সাথে জড়িত হতেন, তারা প্রস্তুতি নিতেন আগে থেকেই যে আমাকে জিমার করা হবে, আমাকে পাথর মারা হবে। ইসলাম মানার জন্য প্রস্তুতির দরকার, আর এই প্রস্তুতির জন্য কোরআন শিক্ষা খুব বাধ্যতামূলক। আল্লাহ আমাদের সকলকে এই ছয়টি দিক, এই বাধাগুলোকে ভালোভাবে চিহ্নিত করে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।